হ্যালো এভরিওয়ান, আজকে পাঁচটা ইউনিভার্সিটি এবং ইনস্টিটিউট নিয়ে কথা বলবো নিউজিল্যান্ডের, যেগুলো টিউশন ফি তুলনামূলক অন্যান্য ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে কম। তো চলুন জেনে আসা যাক এই ইউনিভার্সিটি এবং ইনস্টিটিউটগুলোর রেঞ্জ কী। হায়ার স্টাডিজের জন্য বর্তমানে খুবই পপুলার একটি ডেস্টিনেশন হচ্ছে নিউজিল্যান্ড, যার কারণে এই ডেস্টিনেশনটাতে প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশন পড়ছে। কারণ এরা দেখা যাচ্ছে দ্রুত পিআর এবং হচ্ছে এখানে যাওয়ার যে প্রসেস, ভিসা রেশিও সব কিছু মিলে নিউজিল্যান্ড এখন প্রথম পাঁচটি চয়েসের মধ্যে একটি। কিন্তু এখানে টিউশন ফি অনেক বেশি পরিমাণে থাকার কারণে স্টুডেন্টদের অনেক সময় হিমশিম খেতে হচ্ছে। সো সেদিক থেকে চিন্তা করে আজকে পাঁচটা ইউনিভার্সিটি এবং ইনস্টিটিউটের নাম আমরা এখানে উল্লেখ করব, যেগুলো আপনারা আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। প্রথমে বলবো মেসি ইউনিভার্সিটির কথা। মেসি ইউনিভার্সিটির টিউশন ফি রেঞ্জ হচ্ছে টোয়েন্টি থ্রি থাউজেন্ড ডলার থেকে শুরু করে ফিফটি ফাইভ থাউজেন্ড ডলার পর্যন্ত হয়ে থাকে। আমরা জানি নিউজিল্যান্ডের টিউশন ফি বেশিরভাগ ইউনিভার্সিটিতে স্টার্টই হয় থার্টি ফাইভ থাউজেন্ড ডলার থেকে। সো সেক্ষেত্রে মেসি ইউনিভার্সিটি শুরু হচ্ছে টোয়েন্টি থ্রি থাউজেন্ড ডলার থেকে। আপনারা এর বিস্তারিত ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে দেখে নিতে পারেন, আমি এখানে দিয়ে দিলাম আপনাদের জন্য। সেকেন্ড যে ইউনিভার্সিটিটা আসবে সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ ওয়াইকাটো। এই ইউনিভার্সিটিটাও একটা পপুলার ইউনিভার্সিটি এবং এর টিউশন ফি স্টার্টই হয় twenty five thousand dollar and ending মানে শেষ পর্যন্ত দেখা যায় ফিফটি ফাইভে গিয়ে এটা দাঁড়ায়। সো ওয়াইকাটো ইউনিভার্সিটিও আপনারা আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন, যেহেতু টোয়েন্টি ফাইভ কে থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। এরও ওয়েবসাইট এখানে মেনশন করা হলো। এরপর আরেকটা ইউনিভার্সিটি খুবই পপুলার, এখানে ভ্যারিয়াস কোর্সেস আছে। আপনারা হেলথ সায়েন্স থেকে শুরু করে আপনার বিজনেস বিভিন্ন কোর্স এখানে আপনারা পাবেন। এটা হচ্ছে Victoria University of Wellington. So Victoria University of উইলিংটনের tuition fee start হয় হচ্ছে টোয়েন্টি সিক্স থাউজেন্ড ডলার থেকে থার্টি নাইন থাউজেন্ড ডলার পর্যন্ত। That means দেখা যাচ্ছে তিনটে ইউনিভার্সিটির tuition fee twenty six twenty সেভেনের মধ্যে হয়ে থাকে। এর মধ্যে মেসি ইউনিভার্সিটিটা অনেক কম। এরপর দুইটা ইনস্টিটিউট আছে, যেমন প্রথমটার নাম যদি বলতে হয় সাউদার্ন ইনস্টিটিউট অফ টেকনোলজি, এটা স্টার্টই হয় এইট থাউজেন্ড ডলার থেকে টোয়েন্টি সিক্স থাউজেন্ড ডলার পর্যন্ত। এটা একটা ইনস্টিটিউট। দেন আরেকটা আছে এনএমআইটি। এই এনএমআইটি টিউশন ফি রেঞ্জ যদি বলতে হয় তাহলে এইটিন থাউজেন্ড ডলার থেকে শুরু করে twenty eight thousand three hundred fifty dollar পর্যন্ত।
তো আজকের ভিডিওতে আমি ট্রাই করেছি আপনাদেরকে এই পাঁচটি ইনস্টিটিউট এবং ইউনিভার্সিটির ব্যাপারে ইনফরমেশান দেওয়ার। বাকিটা রিসার্চ করার দায়িত্ব আপনাদের, যে আপনারা কোন সাবজেক্টে যাবেন। এখানে দেখবেন যে বিভিন্ন কোর্সের প্রাইস দেওয়া আছে forty five thousand dollar, fifty thousand dollar. আমি কিন্তু সেগুলোর কথা বলছি না, আমি বলছি এখানে মিনিমাম কোর্স প্রাইস এত থেকে শুরু হয়। সো সেই কোর্স কোনগুলো আপনারা একটু দেখে নিতে পারেন। আজকে এই পর্যন্তই। আপনাদের প্রয়োজনীয় যে জিজ্ঞাসাগুলো আছে আমাকে কমেন্টে জানান, হোপফুলি আমি সেগুলোর আনসার আপনাকে দিয়ে দিব। Thank you very much.